সবার প্রথমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে আমার প্রণাম জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিও নয়, কয়েকটা ছেলেমেয়ের ছবি দিয়েই ভিডিওটা বানিয়েছি, কারণ আজকে 25শে বৈশাখ আর ভিডিওটা ছিল ঠিক দুদিন আগের ছেলে মেয়ের জন্মদিন ছিল। আমার বেবিরা যেহেতু টুইন্স, ওই জন্য ওদের জন্মদিনটা তো একই দিনেই পড়েছে। কিন্তু একটা এই জন্মের কাহিনী নিয়ে একটা মজার ব্যাপার আছে জানেন। এই যে সকালবেলা ঠাকুরের কাছে পুজো দিয়ে এসে পায়েস করেছিলাম, ঠাকুরের কাছে ফল মিষ্টি পায়েস দিয়ে ওদেরকে দুপুরে, আজকে যেহেতু সোমবার ছিল, শাশুড়ি মায়ের নিরামিষ ছিল, ওই জন্য পুরো নিরামিষটাই দুপুরে হয়েছে, রাত্রে কী হবে জানি না। আর এখন সেই নিরামিষ পদ দিয়েই ওদের থালা সাজিয়ে ওর ছোটো মা খেতে দিয়েছে, সাজানোটা ওর ছোটো মাই করেছে। আর ওর ছোটো ভাইও ওখানে বসে আছে, আমার জায়ের ছেলে, তিনজনকেই খেতে দিয়েছে। যেটা মজার ব্যাপার বলি, 25শে বৈশাখের ঠিক যেই সপ্তাহটা চলছিল, আমি যখন প্রেগনেন্ট ছিলাম, আমাকে ডক্টর বলেছিল তোমাকে এ সপ্তাহের মধ্যেই ডেলিভারি করাতে হবে, তুমি কোন ডেটটা নেবে বলো, আমার এই এই ডেট ফাঁকা আছে। তার মধ্যে আমি 25শে বৈশাখই চুজ করেছিলাম। আর তখন তো মে মাস, কিন্তু আমার মে মাসের ঠিক 7 তারিখ আমি চুজ করেছিলাম। দিয়ে ডক্টর আমাকে খানিকক্ষণ বাদে ফোন করে, বাড়িতে তখন পৌঁছে যেতে ফোন করে বলল যে ওই ডেটে আমি দিতে পারছি না, ওই ডেটে আমার প্রবলেম আছে, মনে হয় অন্য কেউ জোরাজুরি করে ওই ডেটটা নিয়ে নিয়েছিলাম। বললাম যাকগে, নিয়েছে নিয়েছে। তখন বললো যে তুমি দুদিন আগে কোনো একটা ডেট চুজ করো। তখন আমি বললাম ডাক্তারবাবু আপনি যেদিন ফ্রি থাকবেন সেদিনই বলুন। তখন ডক্টর আমাকে 5 তারিখ, 5ই মে, 6 তারিখ, 6ই মে দিল। আর 8ই মে ছিল সেবারে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর সেদিনটা আমি পেলাম না। আমি বললাম যাক, ওই দিনটা না হয় রবীন্দ্রনাথ ঠাকুরেরই থাকুক, আমার ছেলেদের নাই হবে নাই। আর সেদিনই সেই জন্য মজার ঘটনাটা এই জন্যই মনে পড়লো, এই যে সন্ধ্যার সময় ডেকোরেশন করে ওদেরকে, ওদের 4 ইয়ার্স কমপ্লিট হলো, আজকে করোনাও ঠিক 4 বছর হলো। আর সেই 2020-তে এদের জন্ম হয়েছিল। আর সে সময় কলকাতায় নতুন মানে করোনা ভাইরাসে পুরো কী আতঙ্ক চলছিল সেটা আপনারাই ভালো বুঝতে পারবেন যে 20তে কীরকম ঠিক চলছিল। আর এই সন্ধ্যার সময় এই যে ডেকোরেশন করেছে সবাই মিলে, তিনটা বাচ্চা সামলে এই ডেকোরেশন করে, আর মা কাকিমা আর কি সাজুগুজু করবে, ওই ছেলেদেরকেই একটু রেডি করিয়ে দাদু ঠামিকে দাঁড় করিয়ে দিয়েছে। দাদু ঠামি কাকুও ডেকোরেশন করেছে, কাকুও ক্যামেরা ধরে আছে। আর মা, দাদু ঠামি কাকু এ তিনজনই ওদের জন্মর সময় ছিল, আর কিন্তু কেউই ছিল না, ওর বাবাও পর্যন্ত ছিল না। আর আজকের জন্মদিনটা এমনই হয়েছে দেখুন, তার ঠামি দাদু তার কাকুই আছে, তার বাবাও প্রতি বছর থাকতো, এবছর থাকতে পারেনি, তার বাবাকেও খুব মিস করছে। আর এই জন্য এই যে সন্ধ্যার সময় কেক কাটিং হচ্ছে ওদের। ওর ঠামি আবার ডিম খায় না বলে আজকে আবার এগলেস কেক আনা হয়েছে।